নমস্কার, গুড ইভিনিং। আপনারা দেখছেন TheBigStory। সারা বাংলা জুড়ে এখন একটাই প্রশ্ন, SIR। এই তিন অক্ষরে আতঙ্ক ছড়াচ্ছে, তাই কি? এই তিন অক্ষরের আতঙ্কেই কি আজ বস্তির পর বস্তি খালি হয়ে যাচ্ছে? যে পরিচয় এতদিন গোপন ছিল তা কি হঠাৎ করেই সামনে চলে আসছে? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে যাব, যেখানে চোখ রাখলেই চোখে পড়ছে তালাবন্ধ ঘরের সারি, ভাঙাচোরা সরঞ্জাম আর গা ঢাকা দেওয়া মানুষদের আতঙ্ক। আমাদের আজকের মূল ফোকাস হাইটেক সিটি নিউ টাউনের কেন্দ্রবিন্দু। নিউ টাউনে বাংলাদেশিরা পগার পার, এই কথা কেন বলছেন খোদ স্থানীয় বাসিন্দারা? এবং সবচেয়ে বড় কথা, যদি তারা চলেই যান তবে কারা চাপ সৃষ্টি করছে সাংবাদিকদের ওপর? এই কথা আজ বলতে বাধ্য হচ্ছি, কারণ নিউ টাউনে খবর সংগ্রহ করতে গিয়ে calcutta news আমাদের প্রতিনিধিরা তারাই চাপের সামনে পড়লেন। শুধু চাপ নয়, হুমকি এলো, এলাকায় ঢুকলে বিপদ হবে এমন হুমকি দিলেন এখানকার মানুষজন, যারা আবার নিজেরাই বলছেন, নিজেদের মুখে স্বীকার করছেন তারা বাংলাদেশি। বাংলাদেশিদের দাদাগিরিতে কি তাহলে কলকাতার প্রাণ ওষ্ঠাগত? এই প্রশ্ন আজ তুলছি, গণতান্ত্রিকভাবে তুলছি। নিউটাউনের ইকো পার্ক সংলগ্ন সেই বস্তির ছবিগুলো একবার দেখুন। বহু ঘর সারি সারি দিয়ে রাখা, যে ঘরগুলো ফাঁকা, যে ঘরগুলোতে আগে নাকি থাকতেন বাংলাদেশিরা। এই বস্তির বাকি বাসিন্দারাই বলছেন SIR ঘোষণা হওয়ার পর থেকে এক এক করে সবাই পালাচ্ছে। কেউ তালা মেরে পালাচ্ছে, কেউ ঘর খোলা রেখে ভেতরে সংসারের খুঁটিনাটি এখনও ফেলে রেখে পালিয়ে গেছে। একটি ঘোষণা আর তার জোরে রাতারাতি 40 থেকে 50টা পরিবার উধাও। এটা কি আদৌ স্বাভাবিক? আর যখনই আমরা এই উধাও হয়ে যাওয়া মানুষগুলোকে নিয়ে সবর করতে যাচ্ছি, তখনই শুরু হচ্ছে এক অন্য নাটক। সেই নাটক তো আপনাদের দেখাবো, কিন্তু তার আগে কারা উধাও হচ্ছেন, এই মানুষ যারা উধাও হলেন তারাই বা কারা, সেখানকার সাধারণ মানুষ কি বলছে দেখুন।
এর আগে
এখানেও নাকি ছিল বাংলাদেশের লোক, চলে গেছে।
আচ্ছা, কার কাছ দিয়ে ভাড়া নিয়েছেন?
এই সামনে নাম মনে নেই, আমাদের কোম্পানি থেকে ভাড়া করে দিয়েছে ঠিকাদার।
আচ্ছা
এই সামনে দোকান আছে একটা বড় দোকান, মুদিখানা, ওই দোকানওয়ালা বাড়িটা মালিক, ঘর মালিক।
আচ্ছা, তোমরা কি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, অনেক লোকজন চলে গেছে, কেননা কিছু কিছুটা হয়তো থাকলেও থাকতে পারে, জানি না আমরা সঠিক, কিন্তু এখানে যা দেখছি তো সব তো এখন ঘর ফর সব বন্ধ, ঠিক আছে।
আচ্ছা, কবে থেকে চলে যাওয়া শুরু করেছে?
আজকে ধরুন 2-3 মাস।
এই 15-16 ঘর থাকতো, সব বাংলাদেশে পালিয়ে গেছে।
তারা কোথায়, কখন পালিয়েছে?
আর কেউ হয়তো মাস দেড়েক গেছে, কেউ হয়তো 20-22 দিন গেছে, আর কেউ হয়তো তোমার কি হলে মাস তিনেক আগে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তারা কতদিন ধরে থাকছিল বাংলাদেশ থেকে এসে?
কেউ 6 বছর, কেউ 5 বছর, কেউ 3 বছর, কেউ হয়তো 1.5 বছর।
আচ্ছা আচ্ছা, সব জিনিসপত্র রেখেই চলে গেছে?
হুম। হ্যাঁ, কেউ জিনিসপত্র কেউ কেউ বিক্রি করে দিয়েছে, কেউ কেউ তোমার কাছে রেখে চলে গেছে, এরকম।
আচ্ছা,
স্থানীয় মানুষজন, এলাকার মানুষজনই বলছেন এরা হয়তো বাংলাদেশি, থাকতো পালিয়ে গেছে, কেউ জিনিসপত্র বিক্রি করে পালিয়েছে, কেউ এমনি এমনি পালিয়ে গিয়েছে, এবং সেই ছবি আমাদের ক্যামেরাতেও ধরা পড়েছে। আর যখনই আমরা এই উধাও হয়ে যাওয়া মানুষগুলোকে নিয়ে খবর করতে গেছি, তখনই শুরু হলো আর এক নাটক, আসল নাটক। ক্যামেরার দিকে তেড়ে এলো একদল মানুষ, সরাসরি হুমকি, এলাকায় খবর করলে বিপদ হয়ে যাবে। কেন এই ভয়? কি এমন লুকোনো রয়েছে নিউ টাউনের এই বস্তির গভীরে? দেখুন, ভালো করে দেখুন, এদের চিহ্নিত করেছি আমরা, এদের বক্তব্যগুলো শুনুন। দেখুন,
আপনি কেন করছেন? কোনো ক্যামেরা
ক্যামেরা ঘুরাতে বলছি আমি, ক্যামেরা ঘুরিয়ে দিন।
আরে ক্যামেরা কি এদিকে রয়েছে?
না না, ওখানে বন্ধ করো।
প্রবলেম কোথায় আছে? বন্ধ তো ক্যামেরা,
আরে বাবা, ওখানে ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও
কি বিপদ আছে?
বলছে এলাকায় ঢুকলে বিপদ হয়ে যাবে এই মানুষটা। দেখুন,
ক্যামেরা
ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও না, ক্যামেরাটা চালু আছে।
ভাঙবে ভাঙবে ভাঙবে,
হ্যাঁ ঢোকাও, ভিতরে রাখো ক্যামেরাটা, ভিতরে রাখো, গোছাও ক্যামেরা, এইভাবে রাখো কাট করে।
ঢুকে দাও ভিতরে।
দাদা প্লিজ, দাদা
ঠিক আছে।
দাদা প্লিজ, আপনি ক্যামেরাটা ভিতর করবেন দাদা।
সরকার বিজেপির সঙ্গে সবাই মিল আছে,
হ্যাঁ আপনি আসবেন না কোনোদিন, আমি তো বলছি আর আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে? কি বিপদ আছে এখানে আসলে?
এই সরকার বিজেপির সঙ্গে মিল আছে।
এই দেখুন আরেকজন, ইনি আবার নিজেই বলছেন ইনি নাকি বাংলাদেশি। শুনুন শুনুন,
এটা করছে তাদের কেন আপনি যাচ্ছেন না? না অমিত শাহের কাছে যাচ্ছেন না কেন? না ভোট কমিশনের কাছে যাচ্ছেন না কেন? কেন SIR হবে?
কেন যাবে বাংলাদেশে?
কেন বাংলাদেশে যাবে কেন?
বাংলা কেন যাবে?
বাংলাদেশে তো সবাই দেশের।
হ্যাঁ
আমরা তো বাংলাদেশি, আপনারা কি বাংলাদেশি না? আপনারা এদেশি?
হ্যাঁ,
কই 2000 সালে লিস্ট দেখান তো দেখে নাম।
হ্যাঁ, প্রুফ দেখান,
আমরা তো এখানকারই বাসিন্দা। আপনাকে প্রুফ, আমি কি আপনার কাছে প্রুফ চাইনি?
প্রুফ দেখান।
আপনি কেন দেখাচ্ছেন?
তাহলে আপনি এসছেন কেন আমার জায়গায়?
এই দেখুন,
সংবিধান বলে আপনি লাট হয়ে গেছেন নাকি? আপনি
আপনার কাছে তো আমি প্রুফ চাইনি, আপনি আমার কাছে আইডেন্টি কার্ড কেন চাইছেন?
আমার জায়গায় ছবি তুলছেন কেন?
অবশ্যই আপনারা যেখানে খুশি।
আপনার কাছে তো আমি আইডেন্টি কার্ড চাইনি। আমার এখতিয়ার নয় আইডেন্টি কার্ড চাওয়ার, আমি চাবো।
উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, শুনেছেন? উল্টে চোর পুলিশকেই হুমকি দিচ্ছে, নিজেই বলছেন আমরা তো বাংলাদেশি। কিন্তু এ বাবা, সেই আবার বলছে আপনারা এখানে কেন আসছেন? আমাদের সহকর্মী আমাদের প্রতিনিধিকে প্রশ্ন করছে, আপনি কি ভারতীয়, আপনি কি বাংলাদেশি নয়? আমাদের প্রশ্ন, এত ভয় কিসের ক্যালকাটা নিউজকে, সিএনকে এত ভয় কিসের? 30 বছর ধরে নির্ভীক সাংবাদিকতা করে সিএন এর প্রতিনিধিরা, 30 বছর ধরে বাংলায় বাংলার মানুষের স্বার্থে সাংবাদিকতা করে, তাদের উপরে এত চোটপাত কেন?
আমাদের প্রতিনিধি রেশমি দাস ও আমাদের চিত্র সাংবাদিক সমীরণ হালদারকে প্রথমে ছবি করতে বাধা দেওয়া হয়, তারপর জোর করে বন্ধ করে দেওয়া হয় তাদের ক্যামেরা, হুমকি দেওয়া হয়। সাংবাদিক বলে কি লাট হয়ে গেছেন? এই ঔদ্ধত্যের উৎস কোথায়? দেখুন দেখুন, ভালো করে দেখুন কি ভাষায় হুমকি, দেখুন।
বিপদ আছে, কিন্তু আপনি কেন করছেন? কোনো ক্যামেরা
ক্যামেরা ঘুরাতে বলছি আমি, ক্যামেরা ঘুরিয়ে দিন।
আরে ক্যামেরা কি এদিকে রয়েছে?
না না, ওখানে বন্ধ করো।
প্রবলেম কোথায় আছে? বন্ধ তো ক্যামেরা।
আরে বাবা, ওখানে ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও।
কি বিপদ আছে?
আমি তো বলছি
এই দেখুন, এই মানুষটা জোর করে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলেন, এই লোকটাই। শুনুন,
কোনো ক্যামেরা
ক্যামেরা ঘুরাতে বলছি আমি, ক্যামেরা ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন ক্যামেরা আপনি।
শোনো না, একটা কথা বলবো।
এই তো ভোলা চলে, এ ভোলা
কেরালাতে যেরকম 60,000 পরিবারকে যেরকম যারা খেতে পায় না, তুমি সুন্দরবনের দিকে চলে গেলে ভাই।
আরে আমাদের কি এখানে কি ব্যাপার আছে?
আরে এক্ষুনি মুখ দিয়ে অন্য ভাষা বেরিয়ে যাবে, আমার আবার কি? ক্যামেরাটা ঢোকাও।
আরে ক্যামেরা কি এদিকে রয়েছে?
আবার এই লোকটা আবার বলছেন এলাকায় ঢুকবেন না, এলাকায় ঢুকলে নাকি বিপদ হবে। দেখুন,
ক্যামেরা
ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও না, ক্যামেরাটা চালু আছে।
ভাঙবে ভাঙবে ভাঙবে,
হ্যাঁ ঢোকাও, ভিতরে রাখো ক্যামেরাটা, ভিতরে রাখো, গোছাও ক্যামেরা, এইভাবে রাখো কাট করে।
ঢুকে দাও ভিতরে।
দাদা প্লিজ,
ঠিক আছে।
দাদা প্লিজ, আপনি ক্যামেরাটা ভিতর করবেন দাদা।
সরকার বিজেপির সঙ্গে সঙ্গে মিল আছে,
হ্যাঁ আছে, আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে?
আমি তো বলছি আর আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে এখানে?
এই সরকার বিজেপির সঙ্গে মিল আছে।
আর এই মানুষটা বলছে তিনি নাকি নিজেই বাংলাদেশি। শুনুন,
করছে তাদের কেন আপনি যাচ্ছেন না? না অমিত শাহের কাছে যাচ্ছেন না কেন? না ভোট কমিশনের কাছে যাচ্ছেন না কেন? কেন SIR হবে?
কেন যাবে বাংলাদেশে?
কেন বাংলাদেশে যাবে কেন?
বাংলা কেন যাবে?
বাংলাদেশে তো সবাই দেশের।
হ্যাঁ
আমরা তো বাংলাদেশি, আপনারা কি বাংলাদেশি না? আপনারা এদেশি?
হ্যাঁ,
হ্যাঁ, প্রুফ দেখান,
কই 2000 সালে লিস্ট দেখান তো দেখে নাম।
আমরা তো এখানকারই বাসিন্দা।
প্রুফ দেখান।
আপনাকে প্রুফ, আমি কি আপনার কাছে প্রুফ চাইনি? আপনি কেন দেখাচ্ছেন?
তাহলে আপনি এসছেন কেন আমার জায়গায়?
এই দেখুন,
সাংবাদিক বলে আপনি লাট হয়ে গেছেন নাকি? আপনি কেন
আপনার কাছে তো আমি প্রুফ চাইনি, আপনি আমার কাছে আইডেন্টি কার্ড কেন চাইছেন?
আপনি আমার জায়গায় ছবি তুলছেন কেন?
অবশ্যই যাব, আপনারা যেখানে খুশি তুলুন।
আপনার কাছে তো আমি আইডেন্টি কার্ড চাইনি। আমার এখতিয়ার নয় আইডেন্টি কার্ড চাওয়ার, আমি চাবো।
এই ঔদ্ধত্যের উৎস ঠিক কোথায়, এটাই আমাদের প্রশ্ন। সাংবাদিক বলে কি লাট হয়ে গেছেন? ক্যামেরা বন্ধ করে দিন, এলাকায় ঢুকলে বিপদ হয়ে যাবে। একজন সাংবাদিককে এই প্রশ্ন করার ঔদ্ধত্য, এর উৎসটা ঠিক কোথায়? স্পষ্টতই বোঝা যাচ্ছে SIR আবহে একটি বিশেষ কারণে এরা আতঙ্কিত। এখানকার বাসিন্দারাই বলছেন বাংলাদেশিরা থাকতেন এই বস্তিতে এবং SIR ঘোষণার পর থেকেই তারা ফিরতে শুরু করেছেন, কিন্তু চোরা জ্বলে যাচ্ছেন। তারা কি সত্যি অনুপ্রবেশকারী? এলাকার মানুষই বলছেন সিএনকে এত ভয় পাওয়ার কারণ কি? তারা কি লুকোতে চাইছেন? এ কথা আমাদের নয়, এ কথা এখানকার এলাকার মানুষদের। আরও একবার শুনুন, যারা তেড়ে আসেননি, যারা ক্যামেরার সামনে বললেন সত্যিটা, তাদের ভার্সনটাও শুনুন।
এখানেও নাকি ছিল, বাংলাদেশের লোক চলে গেছে।
আচ্ছা, কার কাছ দিয়ে ভাড়া নিয়েছেন?
এই সামনে নাম মনে নেই, আমাদের কোম্পানি থেকে ভাড়া করে দিয়েছে ঠিকাদার।
আচ্ছা আচ্ছা, তোমরা
এই সামনে দোকান আছে একটা বড় দোকান মুদিখানা, ওই দোকানওয়ালা বাড়িটা মালিক, ঘর মালিক।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, অনেক লোকজন চলে গেছে, কেননা কিছু কিছুটা হয়তো থাকলেও থাকতে পারে, জানি না আমরা সঠিক, কিন্তু এখানে যা দেখছি তো সব তো এখন ঘটপট সব বন্ধ, ঠিক আছে।
কবে থেকে চলে যাওয়া শুরু করেছে?
আজকে ধরুন 2-3 মাস।
এই 15-16 ঘর থাকতো, সব বাংলাদেশে পালিয়ে গেছে।
তারা কোথায়, কখন পালিয়েছে?
আর কেউ হয়তো মাস দেড়েক গেছে, কেউ হয়তো 20-22 দিন গেছে, আর কেউ হয়তো তোমার কি হলে মাস তিনেক আগে চলে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারা কতদিন ধরে থাকছিল বাংলাদেশ থেকে এসে?
কেউ 6 বছর, কেউ 5 বছর, কেউ 3 বছর, কেউ হয়তো 1.5 বছর।
আচ্ছা আচ্ছা, সব জিনিসপত্র রেখেই চলে গেছে?
হ্যাঁ, কেউ জিনিসপত্র কেউ কেউ বিক্রি করে দিয়েছে, কেউ কেউ তোমার রেখে চলে গেছে, এরকম।
আচ্ছা,
যারা ক্যামেরা বন্ধ করতে চাইলেন, যারা হুমকি দিলেন, তারা নাকি নিজেরাই বলছেন তারা নিজেদের বাংলাদেশি বলে পরিচয় দিচ্ছেন। যদি তারা নিজেদের বাংলাদেশি বলেই মনে করেন, তবে কেন তারা এদেশের সংবাদ মাধ্যমকে ভয় দেখাচ্ছেন? আর কেনই বা তারা দাবি করছেন, কোট আনকোট বলছি, SIR কেন হবে? আবার শুনুন, যারা নিজেদেরকে বাংলাদেশি বলে দাবি করছেন এবং সরাসরি প্রশ্ন তুলছেন SIR প্রক্রিয়া কেন হবে? দেখুন,
না বলছেন কেন?
এসআরআইটা করছে তাদের কেন আপনি যাচ্ছেন না? না অমিত শাহের কাছে যাচ্ছেন না কেন? না ভোট কমিশনের কাছে যাচ্ছেন না কেন? কেন SIR হবে?
কেন যাবে বাংলাদেশে?
কেন বাংলাদেশে যাবে কেন?
বাংলা কেন যাবে?
বাংলাদেশে তো সবাই দেশের।
হ্যাঁ
আমরা তো বাংলাদেশি, আপনারা কি বাংলাদেশি না? আপনারা এদেশি?
হ্যাঁ,
হ্যাঁ, প্রুফ দেখান,
কই দু একশো লিস্ট দেখান তো দেখে নাম।
আমরা তো এখানকারই বাসিন্দা। আপনাকে প্রুফ, আমি কি আপনার কাছে প্রুফ চাইনি?
প্রুফ দেখান।
আপনি কেন দেখাচ্ছেন?
তাহলে আপনি এসছেন কেন আমার জায়গায়?
এই দেখুন,
সংবিধান বলে আপনি লাট হয়ে গেছেন নাকি আপনি? কেন
আপনার কাছে তো আমি প্রুফ চাইনি, আপনি আমার কাছে আইডেন্টি কার্ড কেন চাইছেন?
আপনি আমার জায়গায় ছবি তুলছেন কেন?
অবশ্যই আপনারা যেখানে খুশি চলে
আপনার কাছে তো আমি আইডেন্টি কার্ড চাইনি, আমার এখতিয়ার নয় আইডেন্টি কার্ড চাওয়ার। আমি চাবো।
ভাবুন অবস্থা। নিউ টাউনের ইকো পার্কের 6 নম্বর গেট সংলগ্ন ঘুনি এলাকার পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল। আমাদের প্রতিনিধিদের ঘিরে ধরে চলে হুমকি, এরপর আমাদের গাড়িকে ধাওয়া করা হয়। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে তারা আমাদের প্রতিনিধিদের কাছে এদেশের নাগরিক কিনা তার প্রমাণ দেখতে চান। ভাবুন, একজন সাংবাদিক যখন দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, তখন তাকেই বলা হচ্ছে তার নাগরিকত্বর প্রমাণ দিতে। কার কে প্রশ্ন করছেন? এমন একজন প্রশ্ন করছেন যিনি নিজেই আবার ক্যামেরার সামনে বলছেন তিনি নাকি বাংলাদেশি। একই সাথে সেখানকার একজন বাসিন্দা স্পষ্ট বলছেন, আমি বাংলাদেশি, আমরা বাংলাদেশি, এদেশেই থাকবো। আরেকজন হুমকি দিচ্ছেন, এখানে আসবেন না, দ্বিতীয় দিন আসলে বিপদ আছে। এই পরিস্থিতি কি শুধু নিউ টাউনের, নাকি এই আতঙ্ক এখন ছড়িয়ে পড়েছে গোটা দক্ষিণবঙ্গে? আমরা দেখেছি শুধু নিউ টাউন নয়, অন্যান্য অঞ্চলের বস্তিগুলো থেকেও বাংলাদেশিরা চলে যাচ্ছে। এই এক্সোডাস বা জনপ্রস্থাহন, গণপ্রস্থাহন কি তবে একটি বৃহত্তর প্যাটার্নের অংশ? দেখুন, হুগলির ডানকুনি পুরসভার 5 নম্বর ওয়ার্ডের গোবরা স্টেশনের পাশের বস্তি, ছবিগুলো দেখাবো। দেখুন, এই হলো সেই বস্তি।
কালো প্লাস্টিক আর বাঁশ দিয়ে তৈরি ঘর, যেখানে প্রায় 40টির ওপর পরিবারের বসবাস। স্থানীয়দের দাবি, এখানেও নাকি 5 জন বাংলাদেশি থাকতেন, কিন্তু SIR শুরু হতেই তারাও উধাও। একইভাবে বরানগর রোড রেলওয়ে স্টেশন সংলগ্ন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে গজিয়ে ওঠা ব্যাঙের ছাতার মতো বস্তি। বরানগর মিউনিসিপ্যালিটি এলাকার এই বস্তির বাসিন্দারাও বলছেন 50-60 ঘর বাংলাদেশি বসবাস করত। গত সপ্তাহ থেকে তারা নাকি চলে যেতে শুরু করেছেন। বেশিরভাগ ঘর তালা বন্ধ, কিন্তু ঘরে এখনো ছড়ানো ছেটানো সরঞ্জাম। এই ছবিগুলো কি কোনো গল্পের ইঙ্গিত দিচ্ছে? শুনুন এখানকার মানুষের বক্তব্য শোনাই।
আচ্ছা, এখানে কি বাংলাদেশে থাকতো?
আগে থাকতো, এই এখন এক সপ্তাহের মধ্যে সব বেরিয়ে গেছে।
কত ঘর মোটামুটি তাও?
50, 60, 60 ঘর, 70 ঘর
তাদের কি আধার কার্ড, ভোটার কার্ড ছিল?
মনে হয় কি ছিল, সব কাজে লাগেনি, তাও আগেই থেকে বেরিয়ে গেছে।
মানে SIR ঘোষণার পর থেকে বাংলাদেশিরা ছিল, চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলে গেছে।
কবে থেকে যাওয়া করছে?
ওই হপ্তাখানিক গেছে।
কত ঘর, কত করলো?
ওই তা 5-7 ঘর চলে গেছে।
ওই 50-60 ঘর।
ঘর ছিল, ওরা বিক্রি করে দিয়েছিল 500 টাকা দিয়ে, যারাই কিনে নিয়েছে তাই এখন মনে হয় কাঠটা রেঁধে এখন খাওয়া দাওয়া করছে।
মানে তারা কোথায় থাকতো?
তারা এই এখানে কিছু একজন থাকতো গোবরা, আর বাদ বাকি তিনজন থাকতো ঘর বারো। ওরা তো 1.5 মাস আগে চলে গেছে।
ওরা কোথাকার?
বলছি যে এই এখনই সময় এসেছে গোবরা মানুষ এক হও, যে সঠিক, যে ভারতবর্ষে যে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে যে দেশকে ভারত বলে দেশটাকে আজাদ করেছে, তারাই এই ভারতে থাকুক। যারা যা।
সহজ কথা, ওখানকার মানুষই বলছে হিন্দু মুসলমানটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে যারা ভারতীয় তারা ভারতে থাকুক, যারা ভারতীয় নয় তারা অন্যত্র চলে যাক। বস্তিগুলো খালি হচ্ছে, মানুষ চলে যাচ্ছেন, ছবিগুলো দেখতে পাচ্ছি চ্যানেলের ওপর, সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর মানুষ চড়াও হচ্ছে, ওপেনলি থ্রেট দিচ্ছে, চলে যান এখান থেকে, নাহলে বিপদ আছে, দ্বিতীয় দিন আসবেন না, বিপদ আছে, আমাদের গাড়িকে ধাওয়া করা হচ্ছে। এগুলো গণতন্ত্র কাদের আশকারায় হচ্ছে? যারা হুমকি দিচ্ছেন তারা নিজেরাই বলছেন তারা নাকি বাংলাদেশি, তারা বাংলাদেশি হয়ে কিভাবে ভারতীয়দের হুমকি দেয়? আমরা নিজেদের বাড়িতে বসে, নিজেদের দেশে বসে বাইরের দেশের মানুষের হুমকি শুনবো? ভাবুন তো, একটু ভাবুন, ভালো করে ভাবুন, কারণ এর আর এক অধ্যায়ও আছে। আপনারা যতক্ষণ ভাববেন ততক্ষণ একটা ছোট্ট বিরতি দেবো, বিরতির পর ফিরে এসে অন্য অধ্যায়টাও শোনাবো, শুনলে চমকে উঠবেন। বিএসএফ এর দক্ষিণবঙ্গ তথ্য রীতিমতো ভয়ঙ্কর। বিরতির পর দেখতে থাকুন the big story.
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য চা পাতা, সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি। স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
শত ঝঞ্ঝায় অবিচল, আগুন যাকে পারে না হারাতে, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ। টিএমটি বার একমাত্র Shyam.
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
বস্তিগুলো খালি হচ্ছে, মানুষ চলে যাচ্ছেন, কিন্তু এই মানুষগুলো কোথায় যাচ্ছেন? আমাদের হাতে রয়েছে দক্ষিণবঙ্গ বিএসএফ এর চাঞ্চল্যকর তথ্য। গত এক সপ্তাহে সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ কি করেছে? বিএসএফ সূত্রে খবর, গত এক সপ্তাহে সোমবার থেকে শুরু করে দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারে বিএসএফ প্রায় 1720 জন বাংলাদেশিকে, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বসবাস করছিলেন, তাদের ফেরত পাঠিয়েছে। 1720 ফেরত পাঠিয়েছে তারা বাংলাদেশে। এই বিশাল সংখ্যক মানুষকে হকিমপুর চেকপোস্ট, উত্তর 24 পরগনা জেলায়, সেখান থেকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়েছে। বিএসএফ একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করছে। হকিমপুর চেকপোস্টে আসা এই সমস্ত বাংলাদেশি নাগরিকদের বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা হচ্ছে এবং তাদের তথ্যাদি বাংলা পুলিশের কাছে পাঠানো হচ্ছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে পাঠানো হচ্ছে, যাতে তাদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা তা খতিয়ে দেখা যায়। এই যাচাই প্রক্রিয়া দীর্ঘ হওয়ার কারণে বাংলাদেশিদের দীর্ঘ সময় হকিমপুর চেকপোস্টে অপেক্ষা করতে হচ্ছে। 1720 জন ফেরত গেছেন, আরও হাজার হাজার মানুষ ঘর ছাড়ছেন। এই SIR ঘোষণা বা তার আবহেই কি তবে এই আতঙ্কের মূল কারণ? কেন এতদিন ধরে লুকিয়ে থাকা পরিচয় আজ এমনভাবে সামনে আসছে? বস্তির বাসিন্দারাই বারবার বলছেন, SIR ঘোষণার পরেই এই প্রস্থান শুরু হয়েছে।
চলুন ফিরে যাই একবার নিউ টাউনের সেই উত্তপ্ত পরিস্থিতিতে, যখন আমাদের প্রতিনিধিরা আইন মেনে কাজ করছিলেন, তখন যারা পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করেছিল তারা কি দেখাতে চাইছিলেন? তারা ভোটার কার্ড দেখাতে চায়, কিন্তু আমরা আইনের পথেই চলি, তাই আমরা তাদের ভোটার কার্ড দেখতে অস্বীকার করি। কিন্তু তারা জোর করে আমাদের পরিচয়পত্র দেখতে চান, ভোটার কার্ড দেখানোর চেষ্টা। কিন্তু সংবাদ মাধ্যম যখন আইনের পথে চলার কথা বলে তখন কেন তাদের ভয় হয়? কেন সংবাদ মাধ্যমকে পাল্টা ভয় দেখায়? তারা কি প্রমাণ করতে চাইছে যে তারা ভারতীয়? যদি তারা ভারতীয় হন তাহলে কেন তারা বলছেন আমি বাংলাদেশি, আমরা বাংলাদেশি, এদেশেই থাকব? আর কেনই বা তারা হুমকি দিচ্ছেন যে দ্বিতীয় দিন এলে বিপদ আছে? এ কথা মনগড়ন কথা নয়, অন ক্যামেরা ক্যাপচার হয়েছে। দেখুন,
কোথায় আছে? বন্ধ তো ক্যামেরা।
আরে বাবা, ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও।
কি বিপদ আছে?
আমি তো বলছি আর আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে
এই সরকার বিজেপির সঙ্গে
এই দেখুন, ইনি নিজেকে আবার বাংলাদেশি বলে পরিচয় দিচ্ছেন। দেখুন,
এখানে বলছেন কেন?
এসআরআইটা করছে, তাদের কেন আপনি যাচ্ছেন না? না অমিত শাহের কাছে যাচ্ছেন না কেন? না ভোট কমিশনের কাছে যাচ্ছেন না কেন? কেন এসআরআই হবে?
কেন যাবে বাংলাদেশে?
কেন বাংলাদেশে যাবে কেন?
বাংলা কেন যাবে?
বাংলাদেশে তো সবাই দেশের।
হ্যাঁ
আমরা তো বাংলাদেশি, আপনারা কি বাংলাদেশি না? আপনারা এদেশি?
হ্যাঁ,
হ্যাঁ, প্রুফ দেখান,
কই 2000 সালে লিস্ট দেখান তো দেখে নাম।
আমরা তো এখানকারই বাসিন্দা।
প্রুফ দেখান।
আপনারা প্রুফ, আমি কি আপনার কাছে প্রুফ চাইনি? আপনি কেন দেখাচ্ছেন?
তাহলে আপনি এসছেন কেন আমার জায়গায়?
এই দেখুন,
সংবিধান বলে আপনি লাট হয়ে গেছেন নাকি আপনি? কেন
আপনার কাছে তো আমি প্রুফ চাইনি, আপনি আমার কাছে আইডেন্টি কার্ড কেন চাইছেন?
আপনি আমার জায়গায় ছবি তুলছেন কেন?
অবশ্যই আপনারা যেখানে খুশি
আপনার কাছে তো আমি আইডেন্টি কার্ড চাইনি। আমার এখতিয়ার নয় আইডেন্টি কার্ড চাওয়ার। আমি চাবো।
এবং এই লোকটা বলছেন এলাকায় ঢুকলে বিপদ হয়ে যাবে, দ্বিতীয় দিন আর আসবেন না। শুনুন,
প্রবলেম কোথায় আছে? বন্ধ তো ক্যামেরা।
আরে বাবা, ওখানে ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও না, ক্যামেরাটা চালু আছে।
ভাঙবে ভাঙবে ভাঙবে।
হ্যাঁ ঢোকাও, ভিতরে রাখো ক্যামেরাটা, ভিতরে রাখো, গোছাও ক্যামেরা, এইভাবে রাখো কাট করে।
ঢুকতে দাও ভিতরে।
ঠিক আছে।
দাদা প্লিজ আপনি ক্যামেরাটা ভিতরে করবেন।
সরকার বিজেপির সঙ্গে সবাই মিল আছে।
হ্যাঁ আপনি আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে?
আমি তো বলছি আর আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে
এই সরকার বিজেপির সঙ্গে মিল আছে।
ভাবুন। আর এই লোকটা জোর করে বলছে ক্যামেরা বন্ধ করে দিন।
কিন্তু আপনি কেন করছেন? কোন ক্যামেরা
ক্যামেরা ঘুরাতে বলছি আমি, ক্যামেরা ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন ক্যামেরা আপনি।
শোনো না, একটা কথা বলবো।
এসো ভোলা, চলে এ ভোলা।
কেরালাতে যেরকম 60,000 পরিবারকে যেরকম যারা খেতে পায় না, তুমি সুন্দরবনের দিকে চলে কেন ভাই?
আরে আমাদের কি এখানে কি ব্যাপার আছে?
আরে ভাই, এক্ষুনি মুখ দিয়ে অন্য ভাষা বেরিয়ে যাবে আমার, আবার কি? ক্যামেরাটা ঢোকাও।
আরে কোন ভাষা বেরোবে মুখ দিয়ে আমরাও তো জানতে চাই।
আরে ক্যামেরা কি এদিকে?
সঠিক প্রশ্ন করলে আপনারা কোন ভাষা বার করবেন ভারতীয় সাংবাদিকদের জন্য? এই বস্তিগুলিতে থাকা মানুষগুলি নিজেদের বাংলাদেশি বলে পরিচয় দিচ্ছেন, অথচ তারা ভারতীয় সাংবাদিকদের নথি যাচাই করতে চান।
কি অদ্ভুত পরিহাস! অনুপ্রবেশের একটি জটিল চক্র, যেখানে পরিচয়পত্রের আড়ালে লুকিয়েছিল অনুপ্রবেশের খেলা, আর সেই খেলা বন্ধ হয়ে যাওয়ার ভয়েই সিএনকে এত ভয়, জোর করে বন্ধ করে দেওয়া হলো ক্যামেরা। যদি এই মানুষগুলো সত্যি নিজেদের বাংলাদেশি বলেই মনে করেন, তবে কেন তারা এত মরিয়া হয়ে তাদের চলে যাওয়ার নিয়ে খবর করতে বাধা দিচ্ছেন? কেন তারা চান না যে এই বস্তিগুলোর ভেতরের ছবি বাইরে আসুক? কি এমন ভয়ঙ্কর গোপন তথ্য ছিল যা আমরা প্রায় উন্মোচন করতে চেয়েছিলাম, ঠিক সেই মুহূর্তে যখন আমাদের ক্যামেরা জোর করে বন্ধ করে দেওয়া হলো, আমাদের চিত্র সাংবাদিককে হুমকি দেওয়া হলো, অন্য ভাষা বেরিয়ে যাবে বলে বলা হলো, আমাদের মহিলা প্রতিনিধিকে বলা হলো দ্বিতীয় দিন আসবেন না, এলাকায় ঢুকলে বিপদ আছে। এই বস্তিগুলোর অন্ধকার গলিগুলিতে সাংবাদিক বলে আমাদের প্রতিনিধিদের লাট হয়ে যাওয়া এমন প্রশ্নও শুনতে হলো। মনে রাখবেন, সংবাদ মাধ্যমকে এভাবে ভয় দেখানো বা মুখ বন্ধ করা যায় না। একটি গণতান্ত্রিক দেশে এই হুমকি কি শুধু সিএনের প্রতি ছিল, নাকি ছিল বৃহত্তর একটি বার্তা সংবাদ মাধ্যমের অংশে? সংবাদ মাধ্যমের মুখ এভাবে বন্ধ করা যায়? যারা হুমকি দিল, যারা ক্যামেরা বন্ধ করতে চাইলো, তারা কি আসলে সেই অনুপ্রবেশকারী চক্রের অংশ, যারা চায় না সত্যের আলো মানুষের কাছে পৌঁছক? নিউটাউন থেকে ডানকুনি, বেলঘরিয়া পর্যন্ত যে বস্তিগুলিতে 50 থেকে 60 ঘর, 4 থেকে 5 ঘর মানুষ চলে যাচ্ছে, এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কিন্তু আর বিচ্ছিন্ন নয়, এটা একটা বিশাল প্রবাহের অংশ। আর বিএসএফ এর পরিসংখ্যান সেই প্রবাহের সত্যতা প্রমাণ করছে, যেখানে এক সপ্তাহে 1720 জন মানুষ ফিরে যাচ্ছে। 1720 জন, এটা কি শুধু হিমশৈলর চূড়া? নিউটাউন, বেলঘরিয়া, গোবরার মতো অসংখ্য বস্তি থেকে যে নীরব প্রস্থান চলছে, যে এক্সোডাস চলছে, সেই সংখ্যাটা যোগ করলে কি অনুপ্রবেশকারীদের একটি বিশাল সংখ্যার দ্বার খুলে যাবে? প্রশ্ন তুলেই শেষ করছি। মনে রাখবেন, দাবায়ে রাখতে পারবে না, সংবাদ মাধ্যমকে দাবিয়ে রাখতে পারবেন না। সংবাদ মাধ্যম, গণমাধ্যম তার কাজ করবে, ভারতের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে নিজেদেরকে টিকিয়ে রাখবে। সে সামনে যে হুমকি আসুক, সবাই তৈরি। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।
অফিস থেকে বেরোলাম। কি হলো? কোমরে ব্যথা। আরু আরু।
জোনাকির মতো এই বলে।